নড়াইল এক আসনের চারবারের সাবেক সংসদ সদস্য কবিরুল হক মুক্তিকে ঢাকার গুলশান থানার সন্ত্রাসবিরোধী আইনের মামলায় গ্রেফতার করে বৃহস্পতিবার আদালতে হাজির করে পুলিশ। দশ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। ঢাকার chief metropolitan magistrate C M M আদালতের ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড আবেদনে উল্লেখ করা হয়, গ্রেফতার করার পর কবিরুলের মুঠোফোন বিশ্লেষণ করে দেখা যায় সে আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সব পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে সরকার ও রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানোমূলক বক্তব্য প্রচার করছেন। এই কাজে তারা ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম ব্যবহার করেছেন, সহিংসতা ছড়াতে প্ররোচনা দিচ্ছেন। ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য আসামিদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা জরুরি। তবে আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করে দাবি করে। বুধবার রাত সোয়া নয়টার দিকে গুলশানের নিকেতন এলাকার একটি বাসা থেকে মুক্তিকে গ্রেফতার করে পুলিশ। নড়াইল এক আসন থেকে মুক্তি দু হাজার আট সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। কালিয়া পৌরসভায় তিনি দুইবার মেয়র নির্বাচিত হন। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দলটির অনেক নেতার মতো মুক্তিও এলাকা ছেড়ে আত্মগোপনে চলে যান। এর মধ্যে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.